প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমান প্রবাসী যে ভাইদের জন্য আরেকটা কাজের জন্য সংবাদ নিয়ে চলে আসলাম। একজন পরোটা এবং কি চাপাতি বানানোর কারিগর লাগবে। এটাও কাজটা হচ্ছে যে কি সৌদি বর্ডার, যেটা ওমানের শেষে একটা সৌদি বর্ডার, যেখানে যায় গাড়ির বা বাসে মাধ্যমে যাওয়ার যে বর্ডার আছে ওইখানে, ওই স্ট্যান্ডে কাজটা, ঠিক আছে। যে কাজ জানেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটা হচ্ছে সরাসরি মালিকের। তো আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করে যিনি কাজ জানেন তাহলে ওনার সাথে যোগাযোগ করুন। খাওয়া থাকা, ওয়াইফাই, নাস্তা সব কিছু মালিক দেবে। বেতন দেওয়া হবে যেন কি 120 রিয়াল। এখন প্রথম অবস্থায় উনি বলছেন যে কি এক মাস প্রতি মাসে কাজের চাহিদা অনুসারে বা আপনার কাজ দেখবে, কাজ যদি আপনি কন্টিনিউ ভালো করেন তাহলে আপনার বেতন মাস শেষে আবার বাড়িয়ে দেবে। এক মাস প্রথম অবস্থায় এক মাস 120 রিয়াল বেতন দিবে, এক মাস পরে বেতন আবার বাড়িয়ে দেবে, ঠিক আছে। যদি কোনো বাই কাজ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, খুবই জরুরি। আপনি যদি আজকে যোগাযোগ করুন, কালকে থেকে আপনার কাজ এখানে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে 100% কাজ কনফার্ম, নিশ্চিত, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি ভাই, ভিডিও শেষে অনেক প্রবাসী ভাইরা কাজের জন্য আমি নাম্বার দিই বা অন্যজনের নাম্বার দেওয়ার পরে কাজের নিচে কল করলে ওনারা টাকা চায় যে কাজটা দিব আপনাকে টাকা দিতে হবে। তো আমি আগে বলে রাখি, কাজের ভিতরে স্ক্রিনে মালিক আমাকে বলছে লোকের জন্য, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে কাজে জয়েন দিবেন। যদি কেউ কোনো মালিক বা কাজের জন্য কাজের কথা বলে পরবর্তীতে বলে যে কাজ আমি দিব আমাকে টাকা দিতে হবে, তাহলে কোনো প্রবাসী বা এখানে আর যোগাযোগ করবেন না, টাকা দিয়ে কাজ নেবেন না, সম্পূর্ণ আগে বলে রাখলাম, ঠিক আছে। তো এখন আগ্রহী যারা কাজ জানেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে দেখেন। আর আমি কথা বলছি ওনার সাথে বা আমার সাথে কয়েকবারের কথা হয়েছে, আশা করি এরকম কিছুই হবে না। আপনারা যে কাজ জানেন আগ্রহী অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ কাজের ব্যবস্থা হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।